হ্যাঁ, কবিতাটির নাম অমৃতের সন্তান। লেখক ও কবি হরিনারায়ণ পোদ্দার। আমি অমৃতের সন্তানটা আমি বলছি, পড়ছি, পড়ে শোনাচ্ছি আপনাদের। আমি হরিনারায়ণ পোদ্দার। জীবন নদীর ওপার থেকে আয় রে তোরা আমার কাছে, থাকবি তোরা সুখে দুঃখে, খেলবি তোরা আমার সাথে, গাইবি তোরা জীবন আনন্দের গান। মরণ নদীর ওপার থেকে আয় রে তোরা মৃত্যুকে জয় করে, এপারতে থাকবো আমরা মৃত্যুঞ্জয়ী সুধা খেয়ে। দেবতাদের প্রণাম করে অমৃত কেড়ে নেব অসুরদের কাছ থেকে। সমুদ্র মন্থলে কালে মা লক্ষ্মী এলো দেবতার ঘরে। সহস্র নাগের ফনা থেকে ভয়ঙ্কর বিষ ছড়ালো সমুদ্রেতে। স্বর্গমত্ত রসাতলে বাঁচাও বাঁচাও তাহি তাহি রব করে, বাঁচাও প্রভু আমাদেরকে, বিশ্বের জ্বালায় গেল স্বর্গমত্ত পাতাল রসাতলে। স্বর্গ থেকে আসছে ভোলানাথ নাচতে নাচতে, সবাই হাত জোড় করে কাঁদছে মহাদেবের পদতলে, বাঁচাও প্রভু আমাদেরকে। বিষভক্ষণ করো প্রভু তুমি বাঁচাও স্বর্গমর্ত্যের দানব দেবতা মনুষ্যকুলকে। সমুদ্রের বিষ ভক্ষণ করে বাঁচাও প্রভু আমাদেরকে। নীলকণ্ঠ নামে পূজিত হবে এই নীলকণ্ঠ পাহাড়েতে। জীবন নদীর ওপার থেকে দেবতাদের দেবতা অসুরদের সাথে লড়াই করে অমৃত আনবো আমরা অমৃতের সন্তানদের ঘরে। সবাই মিলে খাবো আমরা, থাকবো আমরা অমৃতের সন্তান হয়ে। এই এই যে লেখাটা, এই লেখা থাইল্যান্ডের এয়ারপোর্টের মধ্যে দেখা আছে। যে এটা আমি সত্যি ঘটনা বলছি, এটা হচ্ছে মহাদেব বিষপান করছে, সেটা থাইল্যান্ডের এয়ারপোর্টের মধ্যে আছে। হ্যাঁ, যাই হোক, তো দেখলাম ওইখানে, আর ওইখানে দেখলাম ওয়াঘাট মন্দির। ওয়াঘাট মন্দিরে গণেশ পূজা হয়। হ্যাঁ, আর প্রত্যেকটা মোড়ে মোড়ে একটা করে গণেশের ছবি আছে। যাই হোক, এটা আমি তোকে বললাম, তো এটা তো হয়ে গেছে না, তা এটা এখন বন্ধ করে দিচ্ছি। হ্যাঁ, কবি সাহিত্যিক এটা বলেছি। আচ্ছা, এটা এটা কর।